বিপিএলের পারিশ্রমিক না পেয়ে বিসিবিতে আফ্রিদির নালিশ। এবারের বিপিএলে ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে সমালোচনা ছিল তুঙ্গে। দুর্বার রাজশাহীকে নিয়ে অভিযোগ উঠেছিল সবচেয়ে বেশি। অভিযোগ ছিল চিটাগাং কিংসের বিরুদ্ধেও। এবার এই ফ্রাঞ্চাইজিটির বিরুদ্ধে পারিশ্রমিক না পাওয়ার অভিযোগ তুলেছেন মেন্টর হিসেবে দায়িত্ব পালন করা শহীদ আফ্রিদি। চুক্তির পুরো টাকা পাননি আফ্রিদি, এমনটাই দাবি করেন তিনি। চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরীর বিরুদ্ধে বিসিবির কাছেও নালিশ দিয়েছেন বলে জানান পাকিস্তানি এই সাবেক ক্রিকেটার। তবে সমাধান যদি না হয় তবে পাকিস্তানের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বিষয়টি অবগত করার কথা জানিয়েছেন তিনি। পাকিস্তানি অলরাউন্ডার বলেন, আমার সঙ্গে চুক্তি ছিল $1 লাখ। কথা ছিল বাংলাদেশে পা রাখার পর $50,000 দেওয়া হবে, টুর্নামেন্টে চলার সময় বাকি 50,000 দিবে, কিন্তু আমাকে মোটে $19,000 দেওয়া হয়েছে। কালকে দেব, দুদিন পর দেব, এসব বলে বারবার ঘোরানো হচ্ছে। চুক্তি অনুযায়ী সব দায়িত্ব আমি পালন করেছি, টাকা দেওয়া হয়নি। সামিরের আচরণে হতবাক হয়েছি, এমন কিছু আমি আশা একদমই করিনি। বেশ কবার তারিখ নিয়েও টাকা পরিশোধ না করায় বিসিবি সভাপতি ফারুক আহমেদকে লিখিত চিঠি দিয়েছেন আফ্রিদি। এ ব্যাপারে তিনি বলেন, টুর্নামেন্টের মাঝপথে আমি একটা কাজে দেশে ফিরে আসি। সামিরের সঙ্গে কথা ছিল 19 জানুয়ারি ফিরে যাব বাংলাদেশে, কিন্তু বারবার যোগাযোগ করার পরও তারা আর কোনো টিকিট পাঠায়নি। এখন তো সামির সঙ্গে যোগাযোগের অনেক চেষ্টা করে কোনো সাড়া পাচ্ছি না। 2-3 দিন আগে এ বিষয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদকে লিখিত জানিয়েছেন তিনি। প্রয়োজন হলে আমাদের প্রধানমন্ত্রী আর বাংলাদেশের প্রধান উপদেষ্টাকেও লিখবেন তিনি। বিপিএল শেষ হওয়ার পরেও চুপ ছিলেন আফ্রিদি। তার কারণও ব্যাখ্যা করেন পাকিস্তানি এই সাবেক ক্রিকেটার। বাংলাদেশকে ভালোবাসার কারণে বিপিএলের ভাবমূর্তি নষ্ট করতে চাননি তিনি। বাংলাদেশ আমার হৃদয়ে আলাদা করে জায়গা করে নিয়েছে। বাংলাদেশের মানুষদের আমি ভালোবাসি, সেখানে গিয়ে সব সময় প্রচুর সমাদর ও ভালোবাসা পেয়েছি। আমি চাইনি বিপিএলের ভাবমূর্তি নষ্ট হোক। পারিশ্রমিক নিয়ে সমস্যা যে কোনো লিগের মৌলিক ভিত্তি ভেঙে দিতে পারে, একটি দেশের জন্য একটি ভালো ব্যাপার নয়। বাংলাদেশ ও বিপিএলের কথা ভেবেই টুর্নামেন্ট চলার সময় কিছু বলেনি। স্পোর্ট ডেস্ক আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।